আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা কেউ মিস করবেন না। রেমিটেন্সে মধ্যপ্রাচ্যের রাজত্ব সবথেকে এগিয়ে সংযুক্ত আরব আমিরাত। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বর্তমানে বাংলাদেশে যে রেমিটেন্স আসছে তার বেশিরভাগই আসছে আমাদের এই মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে। গত নয় মাসে ওমান থেকে এসেছে সাত হাজার ছয়শো উনপঞ্চাশ কোটি টাকা প্রবাসী আয়। এছাড়া রেমিটেন্সে শীর্ষ দশটি দেশের মধ্যে মধ্যপ্রাচ্যেরই ছয়টি, এর মধ্যে সবথেকে বেশি টাকা এসেছে সংযুক্ত আরব আমিরাত থেকে, পরিমাণে যা পঁয়ত্রিশ হাজার আটশো নব্বই কোটি টাকা। গত বছরের জুলাই থেকে এই বছরের মার্চ পর্যন্ত সৌদি আরব থেকে এসেছে একুশ হাজার পাঁচশো সাতাত্তর কোটি টাকা, কুয়েত থেকে বারো হাজার চুরাশি কোটি টাকা, কাতার থেকে নয় হাজার একশো সাতানব্বই কোটি টাকা এবং বাহরাইন থেকে চার হাজার আটশো একান্ন কোটি টাকা। এদিকে গত বছরের জুলাই থেকে এই বছরের মার্চ পর্যন্ত নয় মাসে দেশে সবথেকে বেশি প্রবাসী আয় এসেছে ঢাকায়। ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকায় পাঁচশো চব্বিশ কোটি ডলার প্রবাসী আয় এসেছে। চট্টগ্রাম এসেছে একশো তেতাল্লিশ কোটি ডলার, সিলেটে সাতাশি কোটি ডলার, কুমিল্লায় একাশি কোটি, ব্রাহ্মণবাড়িয়ায় সাড়ে আটত্রিশ কোটি ডলার এসেছে। প্রবাসী আয় পাঠানোতে দ্বিতীয় অবস্থানে রয়েছে যুক্তরাজ্য। গত বছরের জুলাই থেকে এবছর পর্যন্ত নয় মাসে মোট তেইশ হাজার পাঁচশো একত্রিশ কোটি টাকার প্রবাসী আয় এসেছে যুক্তরাজ্য থেকে। এছাড়া নয় মাসে যুক্তরাষ্ট্র থেকে মোট প্রবাসী আয় এসেছে একুশ হাজার তিনশো পঁচিশ কোটি টাকা। অন্যান্য দেশের মধ্যে মালয়েশিয়া থেকে প্রবাসী আয় এসেছে এগারো হাজার নয়শো চুয়াত্তর কোটি টাকা। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আমাদের যে সকল প্রবাসীরা দেশে আসছে তারা বেশিরভাগই কিন্তু রেমিটেন্স পাঠাও বৈধ পথে পাঠাচ্ছে। আর আমাদের প্রবাসীদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে দেশের এই কঠিন সময়ে অবশ্যই বৈধ পথে টাকা পাঠিয়ে দেশে রেমিটেন্সের প্রভাব রাখতে হবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।